জনগণের পক্ষে থাকি, জনগণের জন্যই আমরা কাজ করি এবং ইসলামের জন্য আমরা কাজ করি। এই অপরাধ যদি হয় আর ফাঁসি হবে, আমার তো মৃত্যু হবেই একদিন, আজ হোক কালো মৃত্যু হবেই। তার জনগণ ফেলে দিয়ে, ইসলামকে রেখে দিয়ে আমি বেঁচে কীভাবে বাঁচতে পারবো? Allah র কাছে আমাকে যেতেই হবে। এই জন্য আপনারা শুনলে আশ্চর্য হবেন, আমাদের নেতাদের যখন গ্রেপ্তার করা হয়, এরপর আমার দায়িত্ব আসে, তখন মীর কাসিম আলী, যারা অনেকে চেনেন, যিনি ইসলামী ব্যাংক করেছেন, যিনি ইবনে সিনা করেছেন, যেখানে হাজার হাজার লোক এখন হাজার লক্ষাধিক লোক হয়ে গেছে যারা কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। ওই সময় তো আমেরিকায় ছিলেন তার পেশাগত দায়িত্বে। তখন অনেকে বলেছিল যে মীর কাসিম ভাই আপনি দেশে আসবেন না, এখানে আসলে আপনাকে ফাঁসি দিয়ে দেবে। উনি বলেছিলেন, কেন দেশে যাব না? আমি কি অপরাধ করেছি? আমি তো দেশে কল্যাণে কাজ করেছি, আমি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছি। আজকের এই শ্রমিক সমাবেশের সংগ্রামী সভাপতি, মঞ্চে উপবিষ্ট শ্রমিক নেতৃবৃন্দ, সমবেত বদরগঞ্জ উপজেলার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পেশার শ্রমিক ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অমুসলিম শ্রমিক যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আপনারা শ্রমিক, তার মানে কি আপনারা মানুষ না? আপনারা শ্রমিক এবং মানুষ, মানে মানুষই তো শ্রমিক হয়। তা আমি প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি এই এলাকার সন্তান, আমার বেড়ে ওঠা ছোটোবেলা আমার লোহানীপাড়া ইউনিয়নের বাতাসন গ্রামে, আর বাকি পড়াশোনা ঢাকা রংপুরে করেছি, ওখানেই আমাদের বাসা। সেখান থেকে স্কুল কলেজ এবং এরপর ঢাকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রজীবন শেষ করি আমি। আপনারা অনেকে যারা বয়স্ক তারা আমাকে চেনেন। আমি তিনবার নির্বাচন করেছি, একবার উনিশশো ছিয়ানব্বই সালে, একবার দুই হাজার এক সালে, আর একবার দুই হাজার আট সালে ডিসেম্বরে। এই তিনবার নির্বাচনই আমি জেতার মতো ভোট পাইনি বলে জিততে পারিনি। কিন্তু এর অর্থ এই না আমি আমার এলাকাবাসীকে ছেড়ে দিয়েছি। কারণ আমরা যারা ইসলামী আন্দোলন করি শুধু ভোটের জন্যই রাজনীতি করি না, অর্থাৎ শুধু রাজনীতির কারণেই রাজনীতি করি না। আমরা আমাদের দেশ এবং সমাজকে পরিবর্তন করতে চাই। বর্তমান যে সমাজ এবং রাষ্ট্র, সেখানে কোনো মানুষের অধিকার নিশ্চিত হয় না। শ্রমিক বলেন যাই বলেন, কারো অধিকার নিশ্চিত নাই। আমরা যারা মুখে মুখে অমুসলিম ভাইদের নিরাপত্তার কথা বলি, যারা ক্ষমতায় ছিলেন তারাই তাদের হাতে নিরাপত্তা সবচেয়ে বিঘ্নিত হয়েছে অমুসলিম ভাইদের।
তার সবচেয়ে বড় প্রমাণ এবারকার দুর্গাপূজা। কোনো মন্দির বা অনেক কিছু হামলা করা হয়, এবার বাংলাদেশে কোনো মন্দিরে কেউ হামলা করে নাই। তাহলে যারা হামলা করতো তারা হয়তো দেশে নাই। এত ভালো দাও আওয়াজ লোকটা শুনতে পারলেই হলো, বেশি আওয়াজ দিলে শুনতে পারে না, ঢং ঢং শব্দ হয়। আমি তো এনাদেরকে শোনাবার জন্য কথা বলতেছি, জোরে আওয়াজ দিলে শব্দ হবে, লোক বুঝবে না কিছু, এটা এবার আমাদের লোকরা বোঝে না। তো সংগ্রামী ভাই বন্ধুগণ, বলছিলাম যে এই পূজা তারা তাদের ধর্ম নিশ্চিন্ত পালন করতে পেরেছে। আমরা বর্তমান যে সরকার, আমাদের সমর্থিতই সরকার, সবার সমর্থিত সরকার, আমরা কোনো ধর্ম বিরোধী বা ধর্মবিদ্বেষ পোষণ করি না। এটাই আমাদের ইসলামের শিক্ষা। যে যে ধর্ম বিশ্বাস করে সে তার ধর্ম মেনেই চলবে। আমার বিশ্বাস ইসলামের প্রতি, আমি ইসলাম মেনেই চলব। আমি প্রথমে যে কথা বলতে চাই, ইসলামই একমাত্র আদর্শ জীবন বিধান, যেখানে শ্রমিক, মালিক, সমস্ত মানুষই Allah যারা সৃষ্টিকর্তা এবং যারা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই প্রথম গ্যারান্টি তারা নিরাপত্তা পাবে। এখানে সবার জীবন নিরাপদ, সে মহিলা হোক, সে ছেলে হোক, সে যুবক হোক, পুরুষ হোক, নারী হোক, ছাত্রী হোক, সবাই নিরাপত্তা পাবে। এর সবচেয়ে বড় প্রমাণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ইলেকশন। ডাকসু ইলেকশন ইসলামী ছাত্র শিবিরের ইসলামের নামে একটা ছাত্র সংগঠন, তাদেরকে আপনারা অনেকে ছবি দেখেছেন, ভিডিওতে দেখেছেন, অনেক অমুসলিম এবং অনেক মেয়ে যারা আপনাদের আমাদের ভাষায় হয়তো ঠিকমতো পর্দা করে না, তারাও ভোট দিয়েছে এবং তারা সাক্ষাৎকারে বলেছে আপনারা শিবিরকে ভোট দিলেন কেন? তারা কিন্তু একটা কথা বলেছে, আমরা তাদের কাছে নিরাপদ মনে করি, অন্যদের কাছে নিরাপদ মনে করি না। তা নিরাপদটা শিবির দিল কিভাবে? শিবির হওয়ার কারণে নিরাপদ দিতে পারে নাই। শিবিরের যে আদর্শ ইসলাম, ইসলাম নিরাপদ দিয়েছে। তাই আগামী দিনে যদি ইসলাম রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, তাহলে ধর্ম, বর্ণ, সকল পেশার মানুষ নিরাপত্তা পাবে, যার যার হক তার কাছে পৌঁছিয়ে দেওয়া হবে। আমরা কিন্তু সমতা করব না। অনেকে বলে আমরা সমতা, এটা হয়তো কমিউনিজমের আদর্শ। একজন বাদশাহ একজন প্রজা সমান হয় কিভাবে? আমার বাড়িতে পাঁচজন লোক আর একজন বাড়িতে দুইজন লোক, আমি যদি সমান করে ভাগ করে দিই তো দুইজন লোক তো বেশি পাবে আর পাঁচজন লোক তো কম পাবে। এই জন্য Allah বলছে ইনসাফ করবো আমরা, যার যে ক্ষমতা, যার যে যোগ্যতা, যার যা প্রাপ্য তার কাছে পৌঁছায় দেওয়া হবে। এবং সেটি হচ্ছে ইসলামের বিধান, সেটি হচ্ছে ইসলামের নীতি, এবং সেটাই Allah নবী কায়েম করেছিলেন। এবং একটু আগে বাদল সাহেব যে quran আয়াতটা পড়লেন, শ্রমিকরা Allah র বন্ধু। কেন বলা হয়েছে? শ্রমিকরা এত কষ্ট করে, যে ধর্মেরই হোক, এবং এরপর সে ধর্মটা পালন করে, Allah হোক বা যারা অন্যকে বিশ্বাস করে তারা হোক, এটা Allah ভালোবাসেন যে সে এত কষ্ট নির্যাতন করার পরেও সে আমার কে ভুলে যায় না, আমার কাজ করে। শ্রমিকরাই পুরুষদের মধ্যে কি হয়েছে, আগে জীবন দিয়েছে শ্রমিকরাই Allah রসুলের সময়। তখন দাস প্রথা ছিল। দাস প্রথা বলতে এখনকার মতো চাকর না, এখনকার চাকর তো স্বাধীনতা আছে, আমার ইচ্ছা হলো মালিকের বাড়িতে চাকরি করব, অথবা ইচ্ছা হলো দোকান থেকে পদত্যাগ করব। যেভাবে কিনতে পারে, ভেড়া তো আওয়াজ করতে পারে না বা গরু আওয়াজ করতে পারে না, মালিক যখন পারে জব করে, যখন পারে যা খুশি করতে পারে। ঠিক ওই আরবের সেই সময় মানুষ গরু হাট বিক্রি করার হাট থাকতো, সেখান থেকে মানুষ কিনে আনা হতো, অর্থাৎ সে বিক্রি হয়ে যেত, তার কোনো স্বাধীনতা থাকতো না। এবং এটাকে বলে দাস প্রথা। এই দাস প্রথায় Allah Rasul যখন ইসলামের দাওয়াত দিলেন, যারা ইসলাম কবুল করলেন, আপনার Hadith পড়ে দেখবেন, ইতিহাস পড়ে দেখবেন, সবচেয়ে গরিব নিম্ন মানুষ, নিম্ন শ্রেণীর লোক যারা বলে অনেকে, তারাই কিন্তু পুরো ইসলাম কবুল, ইসলামের দিকে এগিয়ে এসেছে। ইসলামের ইতিহাসই হচ্ছে যারা বড় লোক, যারা অর্থশালী লোক, তারা সহজে ইসলাম গ্রহণ করতে চায় না। কারণ তারা যে অবৈধভাবে সম্পদ গড়ে তোলে, তারা যে অনৈতিক কাজগুলা করে, ইসলাম কায়েম হলে সে অবৈধ সম্পদ গড়ে তুলতে পারবে না। এটা সুষম বন্টন হবে, সম্পদ সবার কাছে পৌঁছে যাবে। সুদ মানুষের অর্থকে এক জায়গায় নিয়ে আসে, রক্তকে শোষণ করে মাথায় নিয়ে আসে। আর জাকাত এই রক্তের সব জায়গায় প্রবাহিত হয়, তার মানে জাকাত দেশের সব জায়গায় প্রবাহিত হয়। এই জন্য জাকাত পদ্ধতি Allah আমাদেরকে দিয়েছেন, যার কারণে সবাই এখান থেকে উপকৃত হতে পারে। আর সুদ মুষ্টিমেয় কিছু লোক উপকৃত হয়, তারা বড় লোক হয়, গরিব থেকে শোষণ করে নেয়। আপনি আমি ব্যাংকে জমা দেই এক হাজার, দুই হাজার, এক লাখ, কিন্তু এই ব্যাংক থেকে যারা ঋণ নিয়ে শিল্প কলকারখানা গড়ে তোলে, অনেক সময় এই ঋণটা পরিশোধও করে না, বিভিন্ন আইন ফাঁকর ফোকর দিয়ে করে। এই জিনিসে বড় লোক হয়, একটা দশটা বিশটা বাড়ি গাড়ি তোলে, কিন্তু আমাদের টাকায় দিয়েই কিন্তু করে। এটা কেন? সুদের যে সিস্টেম, এই সিস্টেমের কারণে এই জিনিসটা হয়ে যায়। এখন অন্য ইসলামের নামে যে ব্যাংক, তারা চেষ্টা করতেছে গরিবদের লোন দিয়ে তাদেরকে সাশ্রয়ী করার জন্য। আমি প্রথম বলেছিলাম যে শ্রমিক মানুষ অর্থাৎ গরিব মানুষ, খেটে খাওয়া মানুষই Allah নবীর দাওয়াত পেয়ে ইসলাম কবুল করেছিলেন। তার মধ্যে দাসটাই ওই সময় শ্রমিক ছিল সবচেয়ে বেশি, ওরাই দাস শ্রমিক। মাস ওখানে সৌদি আরবে খুব উর্বর না, যেহেতু ওখানে বালু আর বালু, ওখানে ফসল ফসলাদি হতো না, শুধু খেজুর গাছ কিছু হতো, সেখানে এই দাস দিয়ে দাসরাই কাজ করতো। তার মানে এখনকার যুগের মতো ওরাই হচ্ছে শ্রমিক। তো এই শ্রমিকের মধ্যে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা একজন মহিলা, তিনি ইসলাম কবুল করেছিলেন, কিন্তু তিনি মালিকের অধীনে একজন দাসী। তখন তার মনিব তাকে অনেক অত্যাচার করা হয় এবং এমনকি তাকে বলা হয় তুমি যে ইসলাম কবুল বাদ না দাও তোমাকে হত্যা করা হবে। উনি কিন্তু তার ইমান ত্যাগ করেন নাই এবং বরং তার গুপ্তাঙ্গের তীর দিয়ে নিক্ষেপ করে তাকে হত্যা করা হয় এবং তিনি শহীদ হয়ে Allah র দরবারে চলে যান। তা আপনারা সৌভাগ্যবান যে শ্রমিকরাই Allah দ্বীনের আন্দোলনে জিহাদে প্রথম শহীদ হয়েছেন। এরপর আপনারা জানেন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু, তিনিও একজন দাস ছিলেন এবং তাকে কত অত্যাচার করা হয়েছে ইতিহাস আমরা সবাই জানি। তাকে উত্তপ্ত বালুর মধ্যে শুয়ে তার উপরে পাথর চাপা হয়েছে, তবু সে বলতো আহাদ আহাদ এক Allah, এটা এখান থেকে মুক্ত হতেন না। এরপরে অনেক অত্যাচার করার পরে হযরত আবু বকর যখন ইসলাম গ্রহণ করেছিলেন তখন তিনি টাকার বিনিময়ে তাকে মুক্ত করেন। এই বেলালই অনেক দেখলেন, আবু জেহেল আবু লাহাবের নাম কেউ খেয়াল রাখে না, বলে না, কিন্তু বেলালের আজান আমরা সবাই জানি, বেলালের আজান তার কণ্ঠস্বর খুব ভালো ছিল তা না, কিন্তু হৃদয় দিয়ে যে আজান দিত মানুষ মুগ্ধ হয়ে যেত, মানুষ সেদিকে ছুটে যেত। সে বেলালও তো দাস ছিল, শ্রমিকই ছিল। এবং ইসলাম ইতিহাসে Allah Rasul Hadith এ বলেছেন যে উনি যখন মেরাজে যান তখন তাকে জাহান্নাম জান্নাত দেখানো হয়েছিল। এক জায়গায় দিকে যে জমজম শব্দ পায়, এটা কিসের পায়ের আওয়াজ? তখন ফেরেশতা Allah পক্ষ থেকে বলেন যে এটা বেলালের আওয়াজ। তার মানে বেলাল আগেই জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন তার সুমধুর কণ্ঠে আজানের জন্য। আমি এই কথাটা বললাম যে শ্রমিকরা আপনারা অবহেলিত নন, আপনারা অবহেলিত হচ্ছেন এই জন্য যে আজকে আমাদের সঠিক শ্রম নীতি নাই, আমরা শ্রমিকদেরকে ব্যবহার করি সরকারের পতনের জন্য, নিজে ক্ষমতায় যাওয়ার জন্য। আর ক্ষমতায় গেলে ক্ষমতায় গেলে আমরা তাদেরকে ভুলে যাই। তো alhamdulillah এখন শিল্প কারখানা তো নাই বললেই চলে। এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর পাট শিল্প যা ছিল সব ধ্বংস হয়ে গিয়েছে। ওই সরকার যাদের সহযোগিতায় আমাদের দেশ স্বাধীন করেছিল তারাই সব কলকারখানা নিয়ে গেছিল। আমরা জানতাম সুজলা সুফলা সুন্দর এই বাংলাদেশ, যেখানে পুকুর ভরা মাছ, গোলা ভরা ধান। আজকে পুকুর চাষ না করলে মাছ পাওয়া যায় না, আর গোলা ভরা ধান তো নাই, যা ধান আছে খেয়েই শেষ করতে হয়। এবং পাট ছিল সোনালি আঁশ বলা হইতো, এই সোনালি আঁশকে ওটা সোনা না, তা আমার দামটা ছিল সোনার মতো। এই আবাদ করে মানুষ অনেক সম্পদ গড়ে তুলতে পারত। দেশ স্বাধীন হলো, কলকাতার পাটকলগুলো বন্ধ ছিল, সে চালু হলো, আর আমার পাটকল বন্ধ হয়ে গেল। আজকে সেই পাট আজকে আমাদের বলতে নেই। এইভাবেই আমাদের শিল্প কারখানা বন্ধ হওয়ার কারণে শিল্প কারখানার শ্রমিক নাই বললেই চলে, সেটা শিফট হয়ে পরিবর্তন হয়ে গার্মেন্টস ফ্যাক্টরি হয়েছে, যেখানে আমাদের মা বোনেরা আপনারা চাকরি বাকরি করেন। এরপরও দেখি আমরা সেখানে বেতনের জন্য তাদেরকে হরতাল ধর্মঘট করতে হয়। এটা সবচেয়ে বড় আফসোস। এই জন্য Allah Rasul বলেছেন যে তোমরা শ্রমিকের মাথার ঘাম পায়ে পড়ার আগেই তার মজুরি পরিশোধ করে দাও। কিন্তু আমরা কি এটা মানি? মানি না। এটা আমরা বেতন তো এমনি কম পাই, তারপরে কর্মঘণ্টাও যদিও আমাদেরকে ওয়ার্ল্ড ইয়া আন্দোলন করে জাতিসংঘ ইয়া থেকে আট ঘন্টা করা হয়েছে, কিন্তু আমার মানে কোনো জায়গায় আট ঘন্টা ডিউটি করতে হয় না, বেশি করতে হয়, বারো ঘন্টা চোদ্দো ঘন্টা অনেকে অনেক সময় করতে হয়। এই ঘন্টাটাও আমরা মানি না, কিন্তু সবাই কিন্তু ভোটের জন্য শ্রমিক ভাইদের পাশে দাঁড়ায় এবং আন্দোলনের জন্য শ্রমিক ভাইদের পাশেই দাঁড়ায়, কিন্তু যখন তারা ক্ষমতায় যায় তাদের কথা সবসময় ভুলে যায়। আমরা যারা জামাত ইসলামী করি, ইসলামের জন্য কাজ করি, আমি বিশ্বাস করি এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি একমাত্র ইসলামী শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে পারে। তারাই ক্ষমতায় গেলে তারা ইনসাফ করতে কায়েম করতে পারবে। এবং অনেক জায়গায় আসে আমরা বড় বড় কল কারখানা হলে আমরা অবশ্যই হিসাব করে দেখব, Hadith এ পাওয়া যায় শ্রমিক এবং মালিক ভাই ভাই হবে। কিভাবে? বেতন পাওয়ার পাশাপাশি মিল কারখানা যে উৎপাদন হবে, এই উৎপাদনের শরিক যেহেতু শ্রমিকরাও, তার লভ্যাংশের পুরাটাই মালিক না পেয়ে শ্রমিকদের মধ্যেও বন্টন করা হবে। এটা আমরা ক্ষমতায় গেলে বিচার বিবেচনা করে আমরা অবশ্যই এটা কায়েম করা, বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কেন Allah Rasul এই এই কাজটা করেছেন? এতে শ্রমিকরা কাজ করতে উৎসাহিত হয়। এখন তো বেতন সে মনে করে আমি কাজ করি আর না করি বেতন তো এটাই দেবে, আর যখন মালিকের অংশটা সে পাবে তখন তারও তো লাভের ভাগ থাকবে, সেও কাজে উৎসাহিত হবে। এতে উৎপাদন বাংলাদেশের অনেক অনেক গুণ বেড়ে যাবে। যার কারণে আজকে আমাদের শ্রমিকদেরকে অদক্ষ বিদেশে পালিয়ে যেতে হয়। আমাদের শত শত ভাই বিদেশে চাকরির জন্য যারা শ্রমিক লেবার, অথচ তারা অনেক সময় প্রশিক্ষণও পায় না, তাদেরকে নৌকে ডুবিতে মারতে হয় প্রায় পথ দিকে দেখে আফসোস। অথচ বাংলাদেশের সম্পদের কোনো অভাব নাই। সম্পদের আমাদের চরিত্রবান নেতৃত্বের সম্পদ আমাদের। আজকে এই সম্পদ যদি সঠিকভাবে বন্টন করা হতো তো দেশের কোনো মানুষের অভাব হতো না। আমি অনেক জায়গায় বলেছি, শুধু যে জাকাতের আইন চালু করা হতো তা বাংলাদেশে কোনো বেকার থাকতে পারত না, কোনো গরিব মানুষ থাকতে পারতো না। কারণ আমরা হিসাব করে দেখেছি ব্যাংকগুলোতে যে মানুষ টাকা জমা দেয়, যাদের জাকাত হয় শতকরা আড়াই টাকা, এই টাকার পরিমাণ অনুযায়ী দেখা যায় বছরে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা জাকাত আদায় হতে পারে। এই পঞ্চাশ হাজার কোটি টাকা জাকাত যদি হয়, পাঁচ বছরের মধ্যে বাংলাদেশে কোনো গরিব থাকতে পারবে না এবং কাউকে কারো কাছে হাত পাততে হবে না। তার বড় প্রমাণ Rasul ওফাতের পর হযরত আবু বকর, এরপরে হযরত ওমর খলিফা হলেন। সেই ওমরের খলিফার সময় জাকাত দাতারা জাকাত দেওয়ার জন্য লোক খুঁজে পাইত না, কারণ সবাই জাকাত দেওয়ার ক্ষমতা এসে গেছে। অথচ সেই মক্কা মদিনা সবচেয়ে গরিব মানুষ ছিল, দাস লোকরা ছিল, খেটে খেতে পারত, কিন্তু সম্পদের বন্টন হয়ে গেল, যার যার নিরাপদ যার যার জায়গায় বন্টনটা পেয়ে গেল, জাকাতের আইন চালু হলো, তার মাধ্যমেই তারা অর্থশালী হয়ে গেল। তারা জাকাত আদায় করতে ব্যস্ত, জাকাত নিজের নেওয়ার জন্য ব্যস্ত ছিল না। আজকে বাংলাদেশ আমাদের এই জাকাতের আইন চালু করতে দেয়া হচ্ছে না। আমাদের ইসলামী সরকার ছাড়া জাকাতের আইন চালু করবে না।
আজকে যদি ইসলামী দল ক্ষমতায় যায়, আমরা প্রথমেই আমার জানা মতে প্রায় সাতাইশ লক্ষ কোটি টাকা এই দেশ থেকে আওয়ামী লীগের সাড়ে পনেরো বছর পাচার হয়েছে। আমরা দায়িত্ব পেলে ইনশাল্লাহ এই সাতাইশ সাতাইশ লক্ষ কোটি টাকা আমরা যারা যেখানে ব্যাংকে রেখেছেন আমরা তাদের সাথে যোগাযোগ সেই পুরা টাকাটা দেশে ফিরিয়ে আনার চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং সেই টাকাটা দেশের কল্যাণে ব্যয় করা হবে। দুর্নীতি এক নম্বর শত্রু বাংলাদেশের, এই দুর্নীতি আমরা বন্ধ করব। আপনারা জানেন আমি ব্যক্তিগত কোনো দলের বিরুদ্ধে বলি না, বলতে চাই না, তবে কিছু কথা যারা তারাই তাদের কথাগুলো বলে যায়, সেই কথা ধরেই আমি কথা বলতে চাই। দুর্নীতি কী পরিমাণ বেড়ে গেছিল ওই সময়, তার সবচেয়ে বড় প্রমাণ আপনারা যারা টিভি দেখেন অথবা ভিডিও না কী বলে দেখেন, খেয়াল করে দেখেন, দেড় দুই বছর আগে যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা সাংবাদিক সম্মেলন করেছিলেন, সেখানে তিনি গর্বভরে বলেছিলেন এক সময় যে আমার পিয়ন যে সেও চারশো কোটি টাকার মালিক এবং সে গ্রামের বাড়িতে যায়, হেলিকপ্টার ছাড়া যায় না। এখন বলেন একজন প্রধানমন্ত্রী তার মুখ দিয়ে কত উদ্ধত্তভাবে, কত মানে কত উদ্ধত্তভাবে সে জাতির সামনে বলতে পারে যে আমার পিয়নও চারশো কোটি টাকার মালিক। মানে এটা বললে তো কিছুই হবে না, সেটা মনে করে আমাদের গরু ছাগল মনে করতো। মানে আপনারা চিন্তা করে দেখান তো, যার পিয়ন চারশো কোটি টাকার মালিক, তার মালিক কয় হাজার কোটি টাকার মালিক? তো ওই ওই মালিকের কি মালিক কি গরিব হবে? তা তার পিয়ন যে এত টাকার মালিক হয়, তো সে প্রধানমন্ত্রী কয় হাজার টাকার মালিক? যার কারণে আজকে দেশ পাঁচই আগস্ট গত বছর নতুন করে স্বাধীনতার পর তারা যারা দেশপ্রেমিক বলে, যারা স্বাধীনতার পক্ষের শক্তি বলে, যারা দেশ স্বাধীন করেছে দাবি করে, আজকে তারাই দেশে নাই, তারাই দেশ থেকে পালিয়ে গেছে। আর আমরা যারা জামাত ইসলামী করি, কথায় কথায় আমাদেরকে দেশদ্রোহী, আমরা মানে কি বলে স্বাধীনতার বিপক্ষ শক্তি ইত্যাদি ইত্যাদি বলে, তারাই তো বাংলাদেশে আজকে আছে। তা তারাই সত্যিকার দেশপ্রেমিক, তারা দেশ থেকে মানুষকে রেখে দিয়ে বিদেশে পালিয়ে যায় না। আর যারা কথায় কথায় জনগণের পক্ষের কথা বলে, আজকে অনেক নিরীহ আওয়ামী লীগের লোকদেরকে ফেলে দিয়ে আজকে শেখ হাসিনা আরামসে সে দিল্লির দিকে বসবাস করতেছে। তাদের কর্মী বাহিনীকে রেখে দিয়ে, নিরাপত্তা রেখে দিয়ে, তাদের কাছকে এখানে অবস্থা রেখে দিয়ে সমস্ত মন্ত্রীরা বিদেশে গেছে, আর যারা ছিল আজকে তারা জেলে আসে। কেন প্রধানমন্ত্রীকে বিদেশ যেতে হবে? যিনি সাড়ে পনেরো বছর দেশ শাসন করলেন, যেভাবেই হোক না কেন, তার সঙ্গে তো জনগণ ছিল, সে যদি মনে করে তো জনগণকে ফেলে দিয়ে সে বিদেশ পালাবে কেন?
কারণ চোর ডাকাতরাই তো মানুষের অন্ধকার ছাড়া আলোতে চলতে পারে না। যখন দেখছে যে দেশে পরিবর্তন হয়েছে, আমি এখানে থাকতেই পারবো না, আমার জীবন নাশ হবে। এবং আমরা ভিডিওর মাধ্যমে জেলখানায় দেখেছি যে যেভাবে লক্ষ লক্ষ লোক ঢাকা শহরে নেমেছে, আমরা তো এত জানতাম না, আমরা মনে করছি ফেরেশতা Allah নামাই দিয়েছে। এবং যেভাবে গণভবনের দিকে লোক ছোটা শুরু করছে, তার বিচারের দরকার ছিল না, পাবলিকই তাকে মেরে শেষ করতো, এই ভয়ে পেরে গেছে। কিন্তু আমাদের বিরুদ্ধে তো স্বাধীনতা বিরোধী বলা হয়েছে, আমরা বাংলাদেশ চাইনি বলা হয়, কিন্তু আমাদের বিরুদ্ধে পাবলিক বেশি খেপার কথা। কিন্তু কই আওয়ামী লীগ এক একাত্তর সাল থেকে পঁচাত্তর সাল আমরা এই দেশেই ছিলাম, এবার ছিয়ানব্বই সাল থেকে তারা দুই হাজার এক সাল ক্ষমতায় ছিল, এই দেশেই ছিলাম। এরপর দুই হাজার নয় সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আমরা দেশেই ছিলাম। আমাদের পাঁচজন ভাইকে সরাসরি ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে। তাদের সুযোগ ছিল দেশ থেকে পালাবার, কিন্তু তারা পালিয়ে যান নাই, কারণ তারা মনে করে আমাদের কোনো অপরাধ নাই। হ্যাঁ, আমাদের অপরাধ একটা, আমরা জনগণের কথা বলি, জনগণের পক্ষে থাকি, জনগণের জন্যই আমরা কাজ করি এবং ইসলামের জন্য আমরা কাজ করি। এই অপরাধ যদি হয় আর ফাঁসি হবে, আমার তো মৃত্যু হবেই একদিন, আজ হোক কালো মৃত্যু হবেই। তার জনগণ ফেলে দিয়ে, ইসলামকে রেখে দিয়ে আমি বেঁচে কীভাবে বাঁচতে পারবো? Allah র কাছে আমাকে যেতেই হবে। এই জন্য আপনারা শুনলে আশ্চর্য হবেন, আমাদের নেতাদের যখন গ্রেপ্তার করা হয়, এরপর আমার দায়িত্ব আসে, তখন মীর কাসিম আলী, যারা অনেকে চেনেন, যিনি ইসলামী ব্যাংক করেছেন, যিনি ইবনে সিনা করেছেন, যেখানে হাজার হাজার লোক এখন হাজার লক্ষাধিক লোক হয়ে গেছে যারা কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। ওই সময় তো আমেরিকায় ছিলেন তার পেশাগত দায়িত্বে। তখন অনেকে বলেছিল যে মীর কাসিম ভাই আপনি দেশে আসবেন না, এখানে আসলে আপনাকে ফাঁসি দিয়ে দেবে। উনি বলেছিলেন কেন দেশে যাব না, আমি কি অপরাধ করেছি? আমি তো দেশের কল্যাণে কাজ করেছি, আমি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছি। জানি না, মৃত্যুর ফয়সালা Allah করেন। এই জন্য আমি যদি আমি সেখানে বিছানায় শুয়ে থাকি, অসুস্থ হয়ে মরতে পারি, আমি সব জায়গায় মরতে পারি। আপনারা বিশ্বাস করবেন, উনি দেশে ফিরে এসেছেন, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে, ওনাকে ফাঁসি দেওয়া হয়েছে, কার্যকর করা হয়েছে, কিন্তু ঘাবড়ান নাই। তো কেন আজকে যারা কথা কথা বলে শেখের বেটি পালায় না, তা কার বেটি পালিয়ে আছে আজকে? এই জন্য ভাই, আপনারা আর সামনে কথার ফুল ঝুড়ি দিয়ে আপনারা ভুল করবেন না। আপনারা অনেকে সুন্দর সুন্দর কথা বলে, আসলে দুষ্ট লোকেরাই সুন্দর কথা বলতে পারে। যারা যারা ভালো লোক তারা সুন্দর বলতে চাও, সেই সত্য কথাটাই বলে দেয়, যা বলে অনেকের কাছে খারাপ লাগে। এই জন্য সুন্দর কথা বললেই বুঝবেন যে এর মধ্যে কিছু একটা আছে। তাই জন্য সাবধান থাকবেন আপনারা। আগামী নির্বাচন আসতেছে, সেখানে শ্রমিক শুধু না, সারা বাংলাদেশেরই যারা ভোটার, সে যে পেশারই হোক না কেন তাকে ভোট দিতে হবে। ভোট একটা পবিত্র আমানত।
এই আমানত যেখানে সেখানে ব্যয় করা ঠিক না। আপনার একটা ভোটের জন্য ইসলামের পক্ষে কথা বলবে সংসদে গিয়ে, এইরকম যদি লোক নির্বাচিত হয়, সে ওই পাঁচ বছর ইসলামের পক্ষে যতদিন কথা বলবে অথবা শক্তি থাকলে ইসলাম কায়েম করবে, তার সওয়াব সে একাই পাবে না, তার সওয়াব যার ভোটের কারণে সে নির্বাচিত হয়েছে তারাও পাবে। ঠিক তদ্রূপ মনে করেন একটা সিনেমা হল তৈরি করে, এই সিনেমা হলে যে মালিক যার সহযোগিতা করে, যত খারাপ কাজ ততদিন চলবে, ওই মালিকই শুধু ক্ষতিগ্রস্ত হবে না, গোনা গোনার ভাগী হবে না, যারা সহযোগিতা করছে তারাও গোনার ভাগী হবে। এই জন্য আমরা আগামী নির্বাচনটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করব। এটা আদর্শের লড়াই। আগামী নির্বাচন বাংলাদেশ স্বাধীন সার্বভৌম থাকবে কি না তার ফাইসালা হবে আগামী নির্বাচনে। আমরা কি আধিপত্যবাদী শক্তির হাত থেকে দেশটাকে সম্পূর্ণ মুক্ত করতে পারবো না, তার ফয়সালা হবে সেখানে। আমরা কি বাংলাদেশে আঠারো কোটি মানুষ সুখ এবং শান্তিতে থাকতে পারবো কি না, তার ফয়সালা সেদিন হবে। আমরা বাংলাদেশের মানুষ এই আগামী নির্বাচনে যেভাবে ভোট দিতে পারবো আশা করি, এইরকম স্বচ্ছন্দে আমরা যার যার পছন্দ অনুযায়ী বাক্সে ভোট দিতে পারি, এই পরিবেশ ঠিক রাখার ভোট আগামী নির্বাচন। নাহলে আমরা আবার আমাকে পিছিয়ে ফিরে যেতে হবে, আবার মাস্তানতন্ত্র, সন্ত্রাসতন্ত্র, পরিবারতন্ত্রের ধ্বজাধারীরা আবার যদি ক্ষমতায় আসে, তাহলে আবার দেশটাকে জোরপূর্বক ভোট ডাকাতি করে, ব্যালট ছিনতাই করে পরবর্তী সময় ক্ষমতা থাকার চেষ্টা করবে। আপনারা কি সে আপনারা কি সেটা চান? চাই না। অতএব সেখান থেকে আমরা আর ফিরে যেতে চাই না, আমরা সামনে এগিয়ে যেতে চাই। এই ক্ষেত্রে যুবক ভাই যারা এখানে আছেন, শ্রমিক বা বাইরেও, তাদেরকেও বলবেন, যুবকদের রক্তের কারণেই গত ফ্যাসিস্ট সরকার পতনে হইতে বাধ্য হয়েছে। এই যুবকরা নিশ্চয়ই তাদেরকে আর সমর্থন করতে পারে না। যুবকরাই আমাদের দেশের মূল শক্তি, শ্রমিকরা আমাদের উৎপাদনের শক্তি। শ্রমিক না থাকলে উৎপাদন হবে না, দেশ সচল থাকবে না, অচল হয়ে যাবে। সেই রকম যুবকটাও হচ্ছে আমাদের দেশ রক্ষার একটা প্রাণপ্রিয় শক্তি। এই যুবক ভাই থেকে, শ্রমিক ভাই থেকে, সে মহিলা হোক, পুরুষ হোক, হিন্দু হোক, মুসলমান হোক, আজকে সবাইকে এক একটা হতে হবে। এক একটা হয়ে আগামী নির্বাচনে সৎ, যোগ্য এবং Allah ভীরু কোরআন আইন কায়েম যারা করতে চায়, এই জাতীয় লোকদেরকে, এই জাতীয় দলকে আমার মূল্যবান ভোটটা দিয়ে আমরা আগামী সংসদে ইসলামের পক্ষের লোকদের যদি বেশি করতে পারি, ইনশাল্লাহ ইসলামিক কায়েম হলে আপনার আমার স্লোগান, মিছিল, প্রতিবাদ করে আপনার দাবি আদায় করতে হবে না। ইনসাফ কায়েম হলে সবাই যার যার থাকা সে দাবি পূরণ করতে পারবে ইনশাল্লাহ। যেহেতু বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাকে এই অঞ্চলের এই বদরগঞ্জ তারাগঞ্জের এমপি হওয়ার জন্য অনুরোধ করা হয়েছে, নমিনি করা হয়েছে, এই সুযোগে আমি বলতে চাই, যদি আপনারা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, আপনাদের সাথে আমাদের আদর্শিক সম্পর্ক রয়েছে, আমাদের সাথে আমাদের নৈতিক সম্পর্ক রয়েছে, এই জন্য আপনাদের মাধ্যমে আপনাদের যারা আসতে পারেন সবাইকে এই দাওয়াত দেওয়ার জন্য আহ্বান করব। আমার মার্কা সবাই যেন দাঁড়িয়ে পাল্লা, ইনসাফের মার্কা, এই দাঁড়িপাল্লা আগামী দিন শুধু আপনারাই না, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, স্বামী স্ত্রী, ভাই বোন, বাবা, সবাইকে দাওয়াত দেবেন। যদি এই কাজটাকে ভালো মনে করেন, ভালো কাজে সবাইকে দাওয়াত দিতে হয়। সবাইকে বলে দিয়ে সকাল থেকেই ভোট কেন্দ্রে হাজির হয়ে আপনার মূল্যবান ভোট আপনার পছন্দের দাঁড়িপাল্লা মার্কা দেবেন। আমি স্পষ্ট আপনাদের বলতেছি, আপনাদের সাহায্য লাগবে। এবার আমরা ভোট কেন্দ্র কাউকে দখল করতে দেব না, আমরা নিজেরা ভোট কেন্দ্র দখল করব না, আমরা কোনো মাস্তানতন্ত্র প্রশ্রয় দেব না। আপনি ভোট চুরি করতে আসবেন, আমার আমারও দুই হাত আছে, এই দুই হাত দিয়ে আমরা মোকাবেলা করব। পারবেন না আপনারা ইনশাল্লাহ? এই জন্য ভোট কেন্দ্র পাহারা দেবেন। মানুষ যাকে ভোট দিতে চায় সেই জন্য সেই ভোটটা পায়, এ নিশ্চয়তা বিধান সরকার তো করবেই, আপনাদের সবাইকে এই দায়িত্ব পালন করতে হবে। তাহলে আমরা সত্যিকার আপনার ভোটের ফলাফলটা আপনার পক্ষে পাবেন ইনশাল্লাহ। আপনারা দীর্ঘক্ষণ যারা বক্তব্য শোনার জন্য আর আমার কথা শুনেছেন, এটা আমার বর্ধিত লাইফ। আমি তো আপনাদের কাছ থেকে বিদায় নিয়েছিলাম, পরিবার থেকে বিদায় নিয়েছি, জেলখানায় যারা ছিল সবাইকে জিনিসপত্র বুঝাই দিয়েছি। আমার যে কোনো ফাঁসি কার্যকর হবে। Allah র কি রহমত, আপনারা দোয়া করেছেন। আমি উমরা থেকে গেছিলাম, তারাও কাবা শরীফে গিলাফ দিয়ে দোয়া করেছেন, কান্নাকাটি করেছেন, অনেকে নফল রোজা রেখেছেন, নফল নামাজ পড়েছেন। Allah আপনাদের দোয়া কবুল করেছে। পাঁচই আগস্ট বিপ্লবের পর আমার আসার সুযোগ হয়েছে, alhamdulillah। আমি বলি আমি একজন বৃদ্ধ এতিম, মানে আমার স্ত্রীও নেই, বাপ মা তো মারাই গেছে, একজনই মানুষ স্ত্রী থাকে সেও মারা গেছে। আমার ছেলে একটা আমার সঙ্গে গ্রেপ্তার হলো, জেল খাটলো। আমি বললাম, বাবা তুমি এই আর দেশে থাকিও না, হাসিনা পতন কবে হবে, তোমাকে গুম করতে পারে, আমাদের অনেক ভাইকে গুম করেছে, তোমাকে ক্রস ফায়ারে দিয়ে মারতে পারে, একটাই ছেলে তুমি, আমি যদি জেলে, আবার তোর মা যদি তুমি না থাকো তোমার কান্নাকাটি করবে, তুমি বিদেশ চলে বিদেশ চলে যাও, সে চলে গেছে। আমার জামাই একটা এয়ারফোর্সে বড় অফিসার ছিল, তাকে চাকরি খেলো, তাকে থাকতে দিল না, সেও তার পরিবার নিয়ে কানাডায় পালিয়ে গেছে। এইভাবে আমার তিন মেয়ে, চার মেয়ে, তিন মেয়ে আজকে বাইরে যেতে বাধ্য হয়েছে। এই ছোটো মেয়ে যাওয়াটা প্রস্তুতি নিচ্ছিল, সেও থাকতে পারতেছিল না, সমস্যা হচ্ছিল। কিন্তু পাঁচই আগস্ট বিপ্লবের বলে, মা তুমি আর যাইও না, আমার তো আর কেউ নাই, তোমার সাথেই থাকবো আমি, alhamdulillah। এমন তার কাছেই আমি এখন আছি। তাই আমি মনে করি আমি বৃদ্ধি এতিম হব না, যদি আপনারা আমার পাশে থাকেন। থাকবেন আপনারা ইনশাল্লাহ, আমার আর কোন ভয় নাই। তাহলে ইনশাল্লাহ আপনাদের শক্তি দেই, আপনাদের পাশে থাকলে আমি সব ভুলে যাবো ইনশাল্লাহ। আসুন আপনারা আমার হাত মানে জামাতের হাতকে, জামাতের হাত মানে ইসলামের পক্ষের হাতকে শক্তিশালী করুন।
আগামী নির্বাচন দাঁড়িপাল্লা মার্কায় ভোট নিজে দেবেন, অন্যকে করতে দেবেন। নিজে ভোট চুরি করবেন না, অন্যকে চুরি করতে দেবেন না। আমরা ব্যালট চুরি করবো না, ব্যালট ছিনতাই করে কাউকে করতে দেব না। যে ছিনতাই করতে আসবে তারও যেমন কলিজা আছে, আমারও কলিজা আছে। তার যখন দুইটা হাত আছে, আমারও দুইটা হাত আছে। সে মরলে জান্নাতের চিন্তা করে না, আমি মরলে জান্নাত পেতে পারি, কেন আমি ইসলামের পক্ষের শক্তি। পারবেন তো ইনশাল্লাহ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সংগ্রামী শ্রমজীবী ভাই সব, প্রধান অতিথির কাছ থেকে।